আসল কথা হচ্ছে, মনুষ্যত্ব উঠে গেছে। যে লোকটিকে মারধর করছে, 100 বছর বয়স হয়েছে, তাকে যদি তার সন্তানে মারধর করে, তাহলে তার এই লজ্জা আর রাখার মতো জায়গা থাকে না। অনেক কষ্ট করে অটো ভাড়া করে কাশিয়ানী দর্পণে এসে তাদের এই অশ্রুঝরা চোখে বুক ফাটা কান্না আমাদেরকে শুনিয়ে বলল, কোথাও যাব, মামলা দিব, কি করব, নেই টাকা পয়সা। আপনাদের মাধ্যমে আমার এই সন্তানকে যদি একটু শিক্ষা দিতে পারেন এবং এই সন্তান পিতার গায়ে হাত দিয়েছে, যেহেতু ওই বাড়িটা তার পিতার নামেই রয়েছে, সুতরাং ওই জমিটা লিখে নেওয়ার জন্য তারা প্রায় 22 বছর ধরে এই নিরীহ বাবা মাকে মারপিট করে আসছে। মানুষের মধ্য বিবেক, বুদ্ধি, জ্ঞান সব কিছুই হারিয়ে ফেলেছে। শেষ বয়সে এসে আসলে সন্তানের হাতে যখন পিতা মায়ের খাচ্ছে, মাতা মায়ের খাচ্ছে, সেই কুলঙ্গার সন্তান কোনোই দরকার নেই। অথচ আজকের যে কাহিনীটি বলবো, এই কাহিনীটি কাশিয়ানীতে মোহাম্মদ ওহাব মোল্লা, পিতা পবন মোল্লা এবং তার মাতা রাহেলা বেগম, তার ছেলে রবি মোল্লা, গ্রাম দেবাসুর, মধ্যপাড়া। এই বয়স্ক লোকটি, তার বাবা 100 বছর বয়স হয়েছে, বেঁচে আছে। বাড়িতে গোসলের জায়গাটা যেন চতুর্দিকে হাঁস এসে পায়খানা করে জায়গাটা নোংরা করে, যার কারণে সেই বয়স্ক লোকটি ওহাব মোল্লা একটি বাবরার ডালের কিছু অংশ পাশে রেখে দিয়েছে যাতে হাঁস এসে এখানে নষ্ট না করে। এটাই তার ছেলে রবি মোল্লাকে জানিয়ে দিল রবি মোল্লার স্ত্রী। জানিয়ে দেওয়ার সাথে সাথে বউয়ের কথা শুনে তার বাবাকে এবং মাকে বলল, তোদের দুজনেরই আমার হাতে খুন হবি। এই কথা বলে তাদের মাথা তার বাবার ঘেঁটি ধরে ঠেসে তাকে ওখানেই মেরে ফেলায়। এমন অবস্থা। তার মা ভয়ে দৌড়ে গেলে তার মাকেও যায় কিল ঘুষি দেওয়া শুরু করে এবং তার মাকে ফেলে আবারও তার পিতাকে এসে আবারও মারধর করে।
বলো, ওই দেখো তোমার আব্বাকে কি করছে, ওই দেখো তোমার আব্বা কি করছে, কাটা ফেলাইছে, কাটা ফেলাইছে। বলে, হ্যাঁ। বলো, আরে, ওকে দুইজনে মারি ফেলাবো, মারি ওই মারি ফেলাবো। আমার
এটা হলো আপনার ছেলে বলতেছে, রবি।
হ্যাঁ, আচ্ছা।
রবি বলতেছে।
হ্যাঁ। তারপরে আমার শেষে উনি বলছে, কাটা ইয়েছে, আমি উঠিয়ে ফেলাম। তাও শুনলো না। তারপরে আমারে ধরছে, ধরিয়ে আমার পিটিয়েছে। সেটা আমার স্ত্রী ওই মধ্যে দৌড়তেছে, বলে, আমি তো পারবো না। ওরা আলি তোরা আব্বারে মারি ফেলে, তাকে উনারে বসিতেছে, উনারে শেষে বসি দিয়ে আরও তো মারছে, উনি সেই জায়গায় যাচ্ছে।
আবার গেছে মারবা।
আবারও মারবা গেছে।
এখন আপনাকে যে
আবারও আমার মারলো, আবারও ফিরিয়ে, উনারে থুইয়ে আবারও ফিরিয়ে ধরলো আমার।
মানে তার মাকে মাইরে আবার আপনাকে মারছে?
হ্যাঁ, ফিরিয়ে আবারও ধরলো আমারে।
তা আপনাকে যে মারছে, কি কি দিয়ে মারছে?
মারছে, বকি দেছে, বাইরে ই দেছে, শেষে এই জায়গা বকি দেছে, দলা হয়েছিল, ওই হাতে দলা হয়েছিল, এই যে মাথায় ঘাইল হয়ে রয়েছে, এই যে মাথায় ঘাইল, এই যে মাথায় ঘাইল হয়ে রয়েছে, এই যে ঘাইল হয়ে রয়েছে, এই যে রক্ত বার হয়েছিল এক সার, এই হাত দিয়ে রক্ত বার হয়েছিল এক সার।
এই যে।
এই যে, এই যে, এই যে।
ফাইটে গেছে। আর এই যে।
এখন এই যে আপনার বয়স কত হয়েছে আনুমানিক?
আমার বয়স 100 হয়ে গেছে।
100 ওভার হয়ে গেছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, 100 বছর বয়স হয়েছে। আপনার বাড়ি হচ্ছে পুইশুর।
দেবাসুর। এখন সেই বয়সে যদি সন্তান বাবার গায়ে হাত দেয় তাহলে সেইটা কত বড় লজ্জাজনক। আর
দেখি ঘরে রান্না করবা লাগছে, এবার ওরা ওই করবার লাগছে, তা আমি যাইনি ভয়তে, আমারে মারামারি করবি যে আমি ভয়তে যাইনি। তা ওই কাটা ওর স্বামী আইসে বাড়ি, ওর স্বামী আসলি পরে এই বলে কি যে দেখ খানকি সাল তোর ছাওয়ার বাপ এই যে কাটে কাটা দিছে কে, শেষে কয় কাটা দিছে, কাটা ওরে যে উঠে পড়ে, কয় কি ওরে সুবে বানিয়ে। শেষে আর কি কইছে কি যাই দি আমারে সুবে দি কেমন পারিস এরকম কইছে, কইলি ভাড়াই যাই এই ঘেটি ধরছে, ঘেটি দই এই ঠাইছে, এই ভুকি দিছে, ভুকি দিলি ভাড়া। শেষে আমি আবার দৌড়ে গেছি যে ওরে আলি রে আউগে তোর বাপরে মাইরে ফেলাই দিল, অমনি কি আমারও যাইয়ে 3-4 ভুকি দিয়ে আমারে ফেলাই দিছে, ফেলাই দিয়ে আবার আবার ওনার কাছে নাইছে, আবার ওনার মারবার আইছে। এই জান আমার এইটুকু দোষ বাজান, আমার আর কোনো দোষ না। সকল বাড়ির মানুষই বলছে যে বিটি রে খালি খালি মারলি কে, তোরা দুবা বেটা মারামারির মারছি, সে বিটির তো কোনো দোষ না।
এখন আপনি কি এই যে আপনাদেরকে যে মারধর করলো এ ব্যাপারে আপনি কি বিচার দাবি করেন?
হ্যাঁ বাজান, আমি এইরকম একটু বিচার করি যে বাজান আমারে জানি আর এইরকম কিছু না করে, এইরকম যদি করে আপনার কাছে আমি ফোন দিব, আপনার ফোন নাম্বার না আমারে দেবেন, নইলে আমার টিকার জন্য এই বিটা মরে গেল, কিটা মরে বাজান, কিটা আগে মরে কত জানা বাজান, তাহলে আমার বাড়ি আমার টিকার জন্য বাজান, আমার একটা জামাই তা গরিব।
আপনার তো মানে আপনি বলছেন যে আমার স্বামী ছাড়া পৃথিবীতে কেউ নাই,
না বাজান,
তাই এখন শেষ বয়সে তো
আমার একটা একদিন এই বিটা নিছে, সেই আমার একটা আশ্রা দেয়, আমার জামাইটাও বেশি আসে না বাড়ি,
সেও তো যদি মারা যায় তাহলে তো আপনাকে মানে সাথে সাথেই যে পরিস্থিতি।
আমার কেউ নাই বাজান।
এটা হলো আপনার ছেলে বলতেছে রবি, রবি বলতেছে।
এবং ওই বাড়িতে যাতে সুস্থভাবে বসবাস করতে পারে সেজন্য প্রশাসনের কাছে আকুল আবেদন, বিষয়টি তদারকি করে এই রবিকে এবং তার সন্তানদেরকে যাতে বাবার গায়ে হাত না দেয় সেদিকে লক্ষ্য রেখে এই কাজটি করে দিতে পারলেই প্রশাসনের প্রশংসায় তারা পঞ্চমুখ হবে এবং দেশে আমাদের এলাকায় গ্রাম মহল্লায়
হ্যাঁ, তারপরে আমার ধরলো, শেষে উনি বলছে কাটা ইয়েছে, আমি উঠে গেলাম, তাও শুনলো না। তারপরে আমারে ধরছে, ধরিয়ে আমার পিঠেছে। সেটা আমার স্ত্রী ওই দৌড়তেছে, বলে আমি তো পারবো না, ওরা আলি তোরা আব্বারে বাইরে ফেলতাম না। উনারে বসিতেছে, উনারে শেষে বসি দিয়ে আরও তো মারছে, উনি সেই জায়গায়
আবার গেছে মারবে।
কোনো সন্তান তার
আবারও মারবার গেছে,
এখন আপনাকে যে
পিতার গায়ে হাত দিতে গেলে
আবারও আমার মারলো, আবারও ফিরিয়ে উনারে থুইয়ে আবারও ফিরে
যেন সেটা বুঝতে পারে এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে।
মানে তার মাকে মাইরে আবার আপনাকে মারছে,
হ্যাঁ, ফিরে আবারও
সুপ্রিয় দর্শকবৃন্দ, কষ্ট লেগে যায় বুকে,
তা আপনাকে যে মারছে কি কি দিয়ে মারছে?
মারছে, বকিতেছে, বাইরে দিতেছে, শেষে এই জায়গা বকিতেছে, গলা হয়েছিল, হাতের গলা হয়েছিল, এই যে মাথায় গায়ে নিয়ে রয়েছে, এই যে মাথায় গায়ে, এই যে মাথায় গায়ে, এই যে গায়ে নিয়ে রয়েছে, এই যে রক্ত বাড়িয়েছিল, একসার
মানুষের হৃদয়ের কান্না মানুষ যদি বুঝতে না পারে, মানুষকে কতটা কষ্ট দিয়ে থাকে মানুষে, মনুষ্যত্ব নাই যাদের ভিতরে। বুঝতে আমরা পারি শুধু
কিভাবে এর প্রতিকার হবে?
রক্ত বেরোচ্ছিল একসার।
এই যে ফাইটে গেছে আর এই যে।
হচ্ছে না তো প্রতিকার, ধ্বংস হচ্ছে যেন শেষ জামানার।
এখন এই যে আপনার বয়স কত হয়েছে আনুমানিক?
আমার বয়স 100 হয়ে গেছে।
আরো 1500 বছর আগে বলে যাওয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ফলিত হচ্ছে।
100 ওভার হয়ে গেছে। সুপ্রিয় দর্শক বিন্দু, 100 বছর বয়স হয়েছে। আপনার বাড়ি হচ্ছে পুইশুর দেবাসুর।
82।
তাই আমরা বলবো, তারপরেও যাদের বিবেক আছে, যাদের বুদ্ধি আছে, প্রশাসনের কাছে যাদের ক্ষমতা আছে, এরা যদি সকলে মিলে এই ধরনের কুসংস্কার এবং এই ধরনের লজ্জাকর, এই ধরনের বদরাগী মেজাজি নেশাগ্রস্ত যারা ছেলে মেয়েদেরকে উচিত শিক্ষা দিয়ে এদেরকে সেই ভালো পথে আনা যায়, সেদিকে লক্ষ্য রেখে আজকে প্রশাসনকে এই বিচারটি করার দায়বদ্ধতা দিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি।
এখন সেই বয়সে যদি সন্তান বাবার গায়ে হাত দেয়, তাহলে সেইটা কত বড় লজ্জাজনক। আর
এর পরবর্তী পর্বে আমরা দেবাসুর ওহাব মোল্লার বাড়িতে গিয়ে সমস্ত তথ্য প্রুফ নিয়েই আপনাদের এলাকাবাসীর কথা শুনে আপনাদের পরবর্তী প্রোগ্রামে প্রতিবেদনে আপনাদের নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন কাশিয়ানী দর্পণ।